এনামুল ভাই, দেরিতে এসে কি মনে হচ্ছে যে নিয়ে যাবে আপনাকে?
হ্যাঁ, মনে হচ্ছে তো, দেখা যাক, না হলে বাসায় ফেরত চলে যাবো।
আপনি আবার আপনি আবার আপনি আবার উইন্ডো সিট চাচ্ছেন, নিয়ে যাইতে এটাই ভালো।
হ্যাঁ,
ভাই এনামুল ভাই ব্যস্ত আছে ডলার এক্সচেঞ্জ করার কারণে, কোথাও পাচ্ছে না, সমস্যা ঘুরতেছে।
খালি ঘুরতেছি।
আর এদিকে আমরা লাউঞ্জে যাব, সেই সময় শেষ, লাউঞ্জে তো বেশিক্ষণ থাকতেই পারবো না। আর অলরেডি একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা আমরা লাউঞ্জে বসে বলবো সবাইকে, ঠিক আছে? আমরা এখন লাউঞ্জে যাচ্ছি, কিন্তু আমাদের এখন হাতে আছে সময় দুই ঘন্টা। আমরা সারা রাত ধরে জেগে মানে বিভিন্ন রকমের ডিসকাশন করছি যে আমরা কিভাবে ব্লগ করবো, কি করবো না করবো, এই প্ল্যানটা করছি। করার পরে ঠিক ছয়টার দিকে ঘুমাই গেছি, আমাদের দশটার ফ্লাইট। উইঠে দেখি সাতটা বাজে। দুই ভাই তাড়াহুড়ো করতে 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 লাস্ট পর্যন্ত এসে কোনো ভিডিওই হয় নাই। ইনামুল ভাই কি কি নিলেন? অনেক খাবার নিছেন দেখছি, খেতে পারবেন তো?
সব, হ্যাঁ ইনশাআল্লাহ সবই পারবো।
হ্যাঁ, কিন্তু কি ডোনাট নিছেন, সসেস নিছেন, সালাদ, এইটুকুই না? আর আমার দেখেন কত রকমের ফল নিছি। তারপরে এখানে ফ্রাইড রাইস, চিকেন, এখানে সালাদ, একটা ডিম, জুস আর মিরিন্ডা। পানি নিয়ে আসেন। তো আজকে লাউঞ্জে যথেষ্ট ভিড় ছিল, মনে হয় যে দশটা ফ্লাইটগুলো বেশিরভাগ ছিল। আমরা একটু অপেক্ষা করার পরে সিট পাইছি। ভাই, ইমিগ্রেশন কেমন হলো?
অনেক ভালো হয়েছে, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, এখন বলি ইমিগ্রেশনের কথা, সেটা হচ্ছে যে অনেক ইউটিউবার আছে যে নেপাল যেতেই লাগে সেই লাগে অনেক কিছু বলে, হয়তো লাগে যাদের ব্ল্যাঙ্ক পাসপোর্ট ফার্স্ট টাইমে যাচ্ছে, অন্য কোথাও যায়নি, তাদের ক্ষেত্রে দুই একটা প্রশ্ন করতে পারে, বাট এছাড়া আর কোনো ঝামেলা নেই। আর আমরা আসলে আমাদেরকে কোনো প্রশ্নই করেনি, আর যেহেতু আমরা এমনিতেই দুই চার চার দেশ ঘুরছি, বাট এমনি অনেক ইমিগ্রেশনে যে ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট, এই সেই, এগুলো আসলে ভুয়া, এগুলো কোনো কিছুই লাগে না। এখন আমরা নেপাল ইমিগ্রেশনে কি কি বলে সেটা দেখার বিষয় না।
হুম, সেটা আমরা নেপালে গিয়ে বলবো।
হ্যাঁ, ইনামুল ভাইকে বলছি ক্যাপাচিনো আনতে, আর ইনামুল ভাই আনছে ব্ল্যাক কফি। যাক, একদিক দিয়ে ভালো হলো যে এটা খেলে আসলে বেশি রিফ্রেশমেন্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ভালো লাগবে, তিনটা লাগবে কিন্তু ভালো হয়ে থাকে তাই বলতেছি।
খাইয়ে দেখেন কেমন তিতে লাগে। সময় কম, তাড়াতাড়ি করে। এমনিতেই আমরা আজকের ট্রাভেলটা একটু দৌড়োদৌড়ির উপর হচ্ছে, সব সময় দৌড়োদৌড়ির উপর আছি। এখানে আসে লাউঞ্জে আসে হয়েছে কি যে সিট নাই। একটা ফ্যামিলিকে বললাম পুরো একটা সিট দখল করেছে, ছয় জনের সিট। তো ওদেরকে রিকোয়েস্ট বললাম, ওরা আবার এমন টেকনা টেকনা যে ওরা পুরো সিটই কভার করে নিচ্ছে, আমাদের দুইজনে এক সিপাই রাখছে। তো যাই হোক, আল্লাহ ওদের হিদায়ত করুক।
মানে তাড়াহুড়ো, আমাদের অলরেডি চেকিং শুরু হয়ে গেছে। আর যেহেতু চেকিং শুরু হয়ে গেছে, আবার খাইতে নিছি গরম জিনিস, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। আজকে ট্রাভেলটা খালি দৌড়োদৌড়ির উপর না ইনামুল ভাই,
হ্যাঁ, অনেক দৌড়াদৌড়ি।
মানে কফিটাও শেষ করতে পারলাম না, এরই ভিতরে অ্যানাউন্স দিচ্ছে যে মানে ফাইনাল অ্যানাউন্স। তো দৌড়ে এখন চার নাম্বার গেটে যাচ্ছি, আর আমরা যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, এটা দশটা পাঁচের ফ্লাইটে। বর্তমানে আসলে ইন্ডিয়া বন্ধ থাকার কারণে এই নেপাল ছোট ছোট যেগুলো দেশ আছে সেই দেশগুলোতে যথেষ্ট চাপ আছে, আর টিকিটের দামও যথেষ্ট বেশি। প্রথম ছিল নেপালে ভাড়া ছিল রাউন্ড ট্রিপ ছিল হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার, আর আমরা কেটেছি সেটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা করে। এই যে যাত্রীগুলো সবাই যাবে কাঠমান্ডুতে, আর এখনো বাস আসেনি। বাস আসলে সম্ভবত বাসে করে প্লেনের কাছে নিয়ে যাবে আমাদের। এই যে এখানে ইনামুল ভাই ব্লগ করতেছে সবাই। এই যে আমাদের বিমান বাংলাদেশের গাড়ি এসেছে, এই বাসে আমরা চলে যাব। দেখেন এখানেও তাড়াহুড়া, এই বাসে এই দিক দিয়ে যাই, এইটা ইজি হবে। এই যে আমরা বসে গেলাম। এইখানে একটা প্রাইভেট জেট দেখতে পাচ্ছি, এই যে একটা তুরস্কের প্রাইভেট জেট, সম্ভবত বাংলাদেশে কেউ আসছে, কোনো ভিআইপি পার্সন, তার এই জেটটা। সব লোকজন বসে গেছে। অবশ্য আমরা বসেছি মানে আমরা ভিআইপি সিট পাইছি, একবার ইমার্জেন্সি এক্সিটের কাছে। এখানে থাকলে একটু স্পেস বেশি পাওয়া যায়।
Uh, as soon as the uh, proper documents are on board, uh, we shall be on our way. Flight time today will be one hour and fifteen minutes. Final cruising altitude of thirty-two thousand feet to Kathmandu. En route weather should be fair. However, due to seasonal turbulence, uh, jet stream, we are anticipating some light turbulence along the way. Uh, it is in your best interest to have the seatbelt lightly fastened whenever the seatbelt sign is off. I do hope you have a pleasant flight with Thank you for choosing Biman Bangladesh Airlines.
Cabin crew এসে আমাদের হাতে এটা ধরে দিয়ে গেল, যেহেতু এটা একটা ইমার্জেন্সি এক্সিট, তো আমাদের একটা দায়িত্ব আছে, ফ্লাইটে যদি কোনো ইমার্জেন্সি পরিস্থিতি ঘটে তো তাহলে আমার দায়িত্ব হচ্ছে এই ইমার্জেন্সি বাটনটা পুশ করা, আর তাহলে এই গেটটা খুলে যাবে, আর সাথে সাথে এখান থেকে একটা সিঁড়ি তৈরি হবে। তো আল্লাহ পাক সহি সালামতে সবাইকে পৌঁছে দিক কাঠমান্ডুতে। আমাদের ফ্লাইটের পনেরো বিশ মিনিট পরে খাবার সার্ভ করছে। আর খাবার মানে ফ্লাইটের খাবার বলতে এই যে একটা পানি, একটা পেপসি, এই যে পেপসি, একটা স্যান্ডউইচ, আর এটা কি বলে কেক টাইপের কিছু একটা, না কেক টাইপের, একটা ম্যাঙ্গো বার, নানের সস, একটা চাটনি। এই এক ঘন্টা ফ্লাইটে এতগুলো খাবার আসলে তাও আমার বিমান বাংলাদেশে, এটা স্বপ্নের মতো লাগছে। চলে আসলাম নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অলরেডি আমরা এই যে বাসে করে যাব, বিমান বাংলাদেশে বাস নাই, এইটা নেপাল এয়ারলাইন্সের বাস। এই যে আমাদের প্লেন, এইটাতে আমরা আসলাম।
জাস্ট ফাইভ মিনিটে আমাদের ইমিগ্রেশন শেষ। আর নেপালের ইমিগ্রেশনে তেমন কিছু প্রশ্ন করে না, জাস্ট বোর্ডিং পাস আর পাসপোর্ট। আর এখানে যে অন অ্যারাইভাল আমরা যে ফর্ম পূরণ করছি ওইটা হলেই হয়ে যায়। আর অন অ্যারাইভাল ফর্মটা জাস্ট খালি দেখে, ওইটাতে কিছু করে না। তারপরেই আপনার একটা স্টিকার ভিসা লাগাই দেয়, শেষ কাজ, কোনো প্রশ্ন না, কোনো কিছু না। আমাদের দুই ভাইয়ের একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা কি, আমরা তো বাংলা ছাড়া কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা এছাড়া আর কিছু না। যেহেতু নেপালে হিন্দি চলে, তো আমি ভাইকে বললাম যে ভাই একটা বুদ্ধি খাটানো হোক, নতুন একটা ভাষা তৈরি করা হোক। যেহেতু আমরা বাংলা ভাষা আর এর সাথে হে আর বে যোগ করলেই তো হিন্দির মতো হয়ে যায়, তো হে আর বে দিয়ে আজকে তাকে শুরু করব। আমরা নেপালে থাকবো নয় দিন, নয় দিনে হে আর বে দেবো বাংলাতে, দেখি চলতে পারি কিনা। এটি শেষ, এখন আমাদের লাগেজ দিচ্ছে বেল্ট নাম্বার একে। এখন আমরা লাগেজ কালেক্ট করবো। এই যে বেল্ট নাম্বার এক, লাগেজ কালেক্ট করে তারপরে বেরোবো। তো আমরা এখন বাইরে হয়ে যাব, আমাদের ব্যাগ নেওয়া শেষ। এখন বাইরে যেয়ে একটা ট্যাক্সি নিয়ে তারপরে থামেলে যাব। এই যে আমরা একটু টাকা তুলবো এখন, দেখি কি অবস্থা হয়। ফার্স্ট টাইম নেপালে টাকা তুলতেছে, দেখা যাক দেখা যাক।
May I have your kind attention, please? Passenger traveling from Biman Bangladesh from Dhaka to Kathmandu. Passenger name Abdullah Zuhair, please contact us at the baggage help desk. Passenger name Abdullah Zuhair, please contact us at the baggage help desk. Thank you.
সাত হাজার, এক হাজার, পাঁচ হাজার, চার হাজার, সাত হাজার, দশ হাজার না, দশ হাজার তুললাম। কি বলে, ছয়শো পঞ্চাশ টাকা কাটবে, ছয়শো পঞ্চাশ টাকা কাটবে। হ্যাঁ, দশ হাজার টাকা তুলতে ছয়শো পঞ্চাশ টাকা। তবে যারা আপনারা তুলবেন ফার্স্ট টাইমে একটু বেশিই তুলবেন, যেহেতু খরচ হচ্ছে একবারই হোক।
এই যে আমার টাকা উঠলো, নেপালি টাকা পেয়ে গেছি, অনেক টাকা।
ক্রেডিট কার্ড দিয়ে এখন আমি এখানে
আমরা ইমিগ্রেশন ছাড়লাম, ব্যাগ নিলাম, এটিএম থেকে টাকা তুললাম। এখন বাইরে যাব, বাইরে যাই দেখি আর ট্যাক্সি কত চাই থ্যামেলে। তবে চেষ্টা করব সবচেয়ে চিপ রেটে যাওয়ার। অনেক সুন্দর লাগতেছে এয়ারপোর্ট থেকে বের হওয়ার এই রাস্তাটা, আহ একেবারে নিরিবিলি ট্যানেলের মতো লাগতেছে একটা। এখানে সিম কার্ডের দাম একটু বেশি, আমরা চেষ্টা করব ফ্যামিলির থেকে নিতে, কারণ ওখানে একশো নেপালি রুপি কম হলেও হয়তো পাবো এই আশায়। এখন দেখি ওখানে যে কত পড়ে। এখানে ডলারের রেট দিচ্ছে একশো ছত্রিশ। এখানে ইমিগ্রেশনটা এতই স্মুথলি হলো যে আসলে বলার মতো না। জাস্ট খালি পাসপোর্ট নিছে আর বোর্ডিং পাস নিছে, আর কিছু না। আর আমরা যেহেতু অন অ্যারাইভাল ভিসার যে ফর্ম সেটা আমরা অলরেডি বাসা থেকে ফিল আপ করে নিয়ে আসছিলাম। জাস্ট দুই মিনিট, দুই মিনিটে ইমিগ্রেশন শেষ। এই তো বের হলাম আমরা মাত্র। আপনাদের একটা ইনফরমেশন দিই, যদি আপনি সোলো ট্রাভেলার হন তাহলে এখান থেকে কিন্তু বাইকে এক দেড়শো রুপিতেই আপনি থ্যামেল শহরে যেতে পারবেন। এটা কিন্তু আসলে অনেকেই জানে না। পুরো একটা ট্যাক্সি স্ট্যান্ড, বাট এখানকার একটা জিনিস দেখছেন কি ভিডিওতে, কত সুন্দর পরিবেশ। আর আমাদের বাংলাদেশ এয়ারপোর্টের সামনে বেরোলে সেটা তো সবারই নজরে আসে। যদি আমাদের দেশটা এরকম একটা শৃঙ্খলার ভিতরে থাকতো। এখন আমরা এয়ারপোর্টের বাইরে যাব, অনেকগুলো ট্যাক্সি দাঁড়ানো দেখছি, সম্ভবত সেখানে কম পাবো। এখন এয়ারপোর্ট থেকে থ্যামেলে কত নেয় এমনি কি জানা আছে না? আমরা ভাড়া কত নেয়
কি না জানা নাই।
জানা নাই, তবে এখানে দেখলাম এক দুই হাজার রুপি চার্জ করতেছে, সম্ভবত এটা বেশি। এখন আমি জানি না ওরা থ্যামেলে যাচ্ছে না কোথায় যাচ্ছে, দেখি বাইরে যাই, দুই চারজনের সাথে কথা বললেই হবে। তবে আমাদের কিন্তু ভাষা হবে বাংলার সাথে হে আর বে। ভাই আসেন কেন?
ঠিক আছে, এই আর বললে হবে।
হ্যাঁ, এই যে এক ভাই, বাঙালি ভাই।
আমি নেপালি আছি কিন্তু অল্প বলতে পারি দাদা।
নেপালি বাট বাংলা বলতে পারে।
Anyway, welcome to Nepal.
Thank you.
হ্যাঁ, যতদিন থাকবেন ভালো করে।
But হ্যাঁ, এই এয়ারপোর্টে কিন্তু বাংলা ভাষার লোকের অভাব হবে না। নেপালিরা এখন অনেক বাঙালি বাংলা ভাষা পারে, হ্যাঁ অনেক পারে।
না, চার পাঁচজন আছে এই এয়ারপোর্টে। আমার তো নিজে গাড়ি, আপনাকে ভালো করে ঘোরাতে পারি।
আমি অনেকে কি দেখছি, হ্যাঁ তারা বাংলাতে কথা বলে। আসলে কমিউনিকেশনের কোনো প্রবলেম হবে না কারো, ঠিক আছে।
একটা প্যাকেজ ট্যুরে যাব, যে কোনো প্যাকেজ ট্যুরে, কারণ আমরা যদি
মানে ট্যুর ট্যুর করে আছে না করতে হবে?
না করব,
একটা জিপ নেন, জিপ গাড়ি নেন,
জিপ গাড়িতে অনেক ভাড়া পড়বে তো।
করবে। আপনি দুজন, ওই তো সমস্যা হবে।
হ্যাঁ, ওই জন্যই যে কোনো একটা ট্যুরিস্ট প্যাকেজ প্যাকেজ ট্যুরে গেলে খরচ কম হবে, আরও কয়েকজনের সাথে।
যদি চার চার পাঁচজন হলে আপনি এখান থেকে পোখরা যান বাই ট্যুরিস্ট বাস, জানেন ট্যুরিস্ট বাস, সেখান থেকে বাস পাওয়া যায়, মুস্তাং যাওয়া যায়।
ট্যুরিস্ট বাস, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে থ্যামেলে কত নেবেন?
ঠমেলটা হাজার টাকা নেবো দাদা।
এটা তো সবাই চায়, আপনি কত নেবেন
ওই তো যদি কালকে পরশু আপনি যদি ঘুরবেন আমার গাড়িতে গেছে, তার তার সময়।
এটা বলতে পারতেছি না। ইনামুল ভাই তো ব্লগ নিয়ে ব্যস্ত, আমরা এখন একেবারে বাইরে, এয়ারপোর্টের বাইরে চলে আসছি, এখানে এসে অপেক্ষা করতেছি, দেখি আমরা পাঁচশো টাকায় যেতে চাচ্ছি, কেমন হয়, পারি কিনা যেতে। এক সাইডে ট্যাক্সি আছে, সেখানে যাব, যে দেখি একটু মার্কেটিং করে কম পাওয়া যায় কিনা। আর যদি বাদ যায় তাহলে তো সমস্যাই নাই। এই গাড়ি হচ্ছে আজকের আমাদের টেসলা, টেসলা ভাইয়ের ড্রাইভার।
অবশেষে পাঁচশো টাকায় যাচ্ছি, পাঁচশো রুপিতে।
পাঁচশো রুপিতে কন্ট্যাক্ট হলো এই ভাইয়ের সাথে। আমরা এয়ারপোর্ট থেকে বেরোয় অনেক মার্কেটিং করার পরে পাঁচশো রুপিতে আমরা থ্যামেলে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। বাট আমরা প্রতিবারই একটা জিনিসের সমস্যায় পড়তেছি, সেটা হচ্ছে ভাবলাম যে গাড়িতে উঠলাম একটু ভিডিও করে যাই, বাট দেখছেন জানালার অবস্থা, এটাতে কি ভিডিও করবো আমি? আবার প্লেনের জানালা একই অবস্থা, জানি না কেন এরকম হচ্ছে। এবার পুলিশ ধরছে গাড়ি, ওনার লাইসেন্স চেক করবে। এটা হচ্ছে নেপাল পুলিশ, বাইসে বাইসে আমাদেরকেই ধরে। ও মানে এখানে একটা জিনিস দেখতেছি, ট্রাফিক চেক করতেছে যে এনার সিগন্যাল ঠিক আছে কিনা, ব্রেক লাইট ঠিক আছে কিনা, এগুলো চেক করতেছে। এই যে বাসেরও চেক করতেছে লাইটগুলো। জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। এখানে যখনই দেখছি যে গাড়িতে ফরেনার আছে বা টুরিস্ট আছে, তখন পুলিশগুলো মানে ছাড়ে দিল, ওনাকে সম্ভবত ওয়ার্নিং দিয়ে ছাড়ে দিল।
পৌঁছে গেছি আমাদের হোটেলে, গ্র্যান্ড কাঠমান্ডু। এইটা আসলে একটু ভিতরের দিকে, বাট এই যে, তবে সুন্দর আছে হোটেল, মোটামুটি ভালো আছে। আর আপাতত রুমে যাই, রুমে গিয়ে পুরো হোটেলের একটা ডিটেলস দেবো সবাইকে। এইটা হচ্ছে আমাদের হোটেল, এই যে কমপ্লিমেন্টারি।
আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দুপুরকার খাওয়ার জন্য, আর হচ্ছে সিম যেহেতু কিনি নাই, সিম কেনার জন্য। আর যেহেতু এনসেলটা সুপার ফাস্ট এখানে নেপালে, তো এনসেলের সিমটাই কিনবো। এনসেলের সিম এয়ারপোর্টে দেখছিলাম চোদ্দোশো পঞ্চাশ ইন নেপালি রুপি, বাট দেখি এখানে কত চাই। তবে এখানে ঘোরাঘুরি করে অনেকগুলো দোকান দেখলাম, সব জায়গাতেই অনেক বেশি দাম চাই। বাট আমরা একটু থ্যামেলের একটু ভিতরে গিয়েছিলাম, যেখানে ট্যুরিস্ট কম যায় সেই এলাকাতে, সেখানে একটা দোকান দেখছি, দেখি এখানে কত চাই।
এখন সিম কার্ড নিয়ে তারপরে যাব আমরা আবার বাসের টিকিট কাটতে, তার আগে খাওয়া দাওয়া করতে হবে। এখানে একটি আপনার এনসেল পাবেন দো,
एक में दो, एक में दो, एक पासपोर्ट में दो दे दूंगी मैं।
ওকে নো প্রবলেম, ওকে।
जल्दी होगा। हाँ।
এখানে প্যাকেজ আছে হচ্ছে তিনশো নিরানব্বই টাকা এইট জিবি, বাট এটা আবার তিনশো নিরানব্বই মিনিট ফ্রি আছে, এইরকম করে টোটাল সাজানো। তো আমরা নিলাম এইটা, এটা শুধু ডাটার দাম পাঁচশো নিরানব্বই টাকা বিশ জিবি, আর এমনিতেই সিম কার্ডের দাম নিল হচ্ছে দুইশো রুপি, না টোটাল পড়তেছে আটশো। হয়তো এটা এয়ারপোর্টে আরো বেশি ছিল, বাট আমরা তো অন্যটা দেখছি, নর্মালটা দেখছি, নেপাল টেলিকমের।
Nine seven double zero double five eight double zero four.
এই আর কি আমরা নিচ্ছি এখান থেকে। এখন এটার এনসেল নাকি বেস্ট কোয়ালিটি এখানকার। আমরা এমন একটা সময় আসছি, পোখারা যাব, আমাদের হোটেল বুকিং দিয়ে আছে, বাট বাসের টিকিট পাচ্ছি না। এই দাদার দোকানে আমরা বারোশো করে টিকিট কাটলাম। দাদার দোকানের নাম হচ্ছে happy Hari travels and tour. হ্যাঁ দাদা, আপনার নাম क्या?
मेरा हरिजंग भुजेल।
হারিজাং বুজেল।
भुजेल। Yeah.
আচ্ছা তো ঠিক আছে দাদা, thank you.
Welcome ji.
Okay, tomorrow morning see you.
See you tomorrow morning.
Okay. আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম, বাট টেনশনে পড়ে গেছিলাম যে আমরা টিকিট পাই কি না, যেহেতু আমাদের কালকে হোটেল বুকিং করা আছে, এখন টিকিট না পেলে সমস্যা হয়ে যায়। তো এখানে আসি শুনি যে ও ওদের একটা কি একটা ফেস্টিভ্যাল কাল থেকে সেটা শুরু, এই কারণে কোনো টিকিট নাই, ভালো কোনো বাসের টিকিট নাই। তো ঘুরতে ঘুরতে একটা ভাইয়ের দোকানে দেখলাম, সেখানে বারোশো করে নিলাম মোটামুটি। এখন জানি না বাসটা কেমন হবে, কালকে সকালে দেখা যাবে। আর আমরা কালকে সকালে সাতটায় রওনা দেবো পোখারার উদ্দেশ্যে। এখন কালকেরটা কালকে দেখা যাবে। তো আজকের মনে বিদায়।